কপি ডাঁটি চচ্চড়ি, তার জন্য এই যে কপি ডাঁটি কেটে নিয়েছি, দিয়ে ভাপিয়ে নিয়েছি। এই যে আলু কেটেছি, মূলো, শিম, কচু, বেগুন, কুমড়ো সব কেটে নিয়েছি, বুঝেছেন? এবার গ্যাসটা জ্বালছি, দিয়ে দিচ্ছি জিরে, ভাজা মশলা হবে জিরে আর লঙ্কা।
পড়ে আছে। আমি জল দিয়ে ধুয়ে দিয়েছি যত্ন করি, যদি চোখে আড়াল থাকে তার লাইট নেই তো।
এবার তেল দিয়ে দিচ্ছি,
কারেন্ট নেই? হ্যাঁ।
ফোড়ন দিয়ে দিলাম। এবার মূলোটা দিয়ে দিলাম, বড়িটা ভেজে নিচ্ছি এর সঙ্গে। বড়িটা আগে ভাজতে মানে দিতে ভুলে গেছি, ওই জন্য এর সঙ্গে বড়িটা ভেজে নিচ্ছি। বড়িটা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আলুটা। এবার দিচ্ছি বেগুনটা। অল্প অল্প করে হালকা করে ভেজে নেবেন, তাহলে খুব খেতে ভালো হবে। আর কপি ডাঁটিটা একটু আলাদা করে কুচে একটু প্রেশারে সিটি দিয়ে নেবেন, তাহলে নরম হবে। সেদ্ধ করতে গেলে অনেকক্ষণ তো টাইম লাগবে, আনাজগুলো গলে যাবে কিন্তু কপি ডাঁটি গলবে না, ওই জন্য সিটি দিয়ে নিয়েছি, তিনখানা সিটি দিয়েছি। কুমড়ো, শিম আর কচুটা একসঙ্গে দিয়ে দেবো। নুনটা দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি, এই যে আদা দিচ্ছি, জিরে বাটা দিচ্ছি, আদা জিরে বাটা, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আদা জিরে লঙ্কা বেটে দেবেন। দিচ্ছি, দিয়ে মশলাটা একটু ভাজবো।
এই যে তারপর।
এবার কপি ডাঁটিটা দিয়ে দিলাম। কপি ডাঁটিটা দেখেছেন সে সেদ্ধ করে নরম হয়ে গেছে, এই যে নরম হয়ে গেছে। আর নাহলে সেদ্ধ হতে চাইবে না। কপি ডাঁটিগুলো এরকম লম্বা লম্বা করে কুচিয়ে নেবেন, সরু সরু আলু ভাজার মতন। জল দিয়ে দিচ্ছি। আনাজগুলো তো সেদ্ধ হতে হবে। চাপা দিয়ে হোক, আমি ভাজা মশলাটা বেটে নিয়ে আসি। এই যে হয়ে গেছে কপি ডাঁটি চচ্চড়িটা হয়ে গেছে। আমি আজকে এরম করলাম, নাহলে সমস্ত কিছু ছাঁকা তেলে ভেজে নিয়ে যদি করেন তাহলে একবার খুব ঝরঝরে হবে। আমি অতটা তেল দিয়ে করিনি, হালকা তেল দিয়ে করেছি। এই এবার বড়িটা ছড়িয়ে দেবো। এবার ভাজা মশলাটা দিচ্ছি। এই যে ভাজা মশলাটা, এই যে কপিডালি চচ্চড়ি হয়ে গেছে। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। এই যে।